তো এখন যে কনসেপ্ট আলোচনা করবো সেটা তোমাদের বেসিকের জন্য খুব ইম্পর্টেন্ট। দেখো এখানে আমাদের একটা রেজিস্টার রয়েছে circuit এ এবং এখানে আমাদের সাপ্লাই ভোল্টেজ হচ্ছে এসি। তো এসি সাপ্লাই ক্ষেত্রে V equal to V M sine omega t আমরা জানি, এসি সাপ্লাই দিচ্ছি, ভিএমটা হচ্ছে ম্যাক্সিমাম ভোল্টেজ, অর্থাৎ আমাদের এটা যদি সাইন ওয়েভ হয় এটার যে ম্যাক্সিমাম ভোল্টেজ, পিক ভোল্টেজ, সেটা হচ্ছে ভিএম। তো V equal to V M sine omega t এবং রোধ হচ্ছে আর, কারেন্ট প্রবাহিত হচ্ছে আই। এখন রেজিস্টারের ক্ষেত্রে তুমি যদি ভোল্টেজ এবং কারেন্টের গ্রাফটা অঙ্কন করো তাহলে ভোল্টেজের ক্ষেত্রে এরকম V equal to V M sine omega t তুমি জানো, এটা হচ্ছে V equal to V M sine omega টির ভোল্টেজের গ্রাফ। আর রেজিস্টারের ক্ষেত্রে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে কোনো অ্যাঙ্গেল থাকে না, ফেজ ডিফারেন্স থাকে না। ভালোভাবে খেয়াল করবা যে ভোল্টেজ এবং কারেন্টটা সেম ফেজে থাকে, একই ফেজে থাকে। তাহলে ভোল্টেজ যে ফেজে আছে কারেন্টটা একই জায়গা থেকে স্টার্ট করছে। দেখো স্টার্টিং পয়েন্টের দিকে লক্ষ্য করো, এখান থেকে ভোল্টেজ স্টার্ট হয়েছে, এখান থেকে কারেন্ট স্টার্ট হয়েছে, তার মানে স্টার্টিং পয়েন্টটা সেম, তার মানে ভোল্টেজ এবং কারেন্ট একই ফেজে আছে, এদের মধ্যে কোনো ফেজ ডিফারেন্স বা অ্যাঙ্গেল নাই। এখানে ম্যাগনিটিউডটা আলাদা হতে পারে, ম্যাগনিটিউড মানে হচ্ছে পিক ভ্যালুটা। দেখো ভোল্টেজের পিক ভ্যালুটা সর্বোচ্চ, কারেন্টের পিক ভ্যালুটা তার থেকে কম, তার মানে ম্যাক্সিমাম ভ্যালুটা কম বেশি হতে পারে কিন্তু ফেজ ডিফারেন্স থাকবে না, অর্থাৎ যেখান থেকে ভোল্টেজ স্টার্ট হবে সেখান থেকে কারেন্ট স্টার্ট হবে। তাহলে এই গ্রাফ দ্বারা বুঝতে পারবো আমরা এটা, এটা হচ্ছে রেজিস্টিভ রেজিস্টিভ সার্কিটের গ্রাফ, অর্থাৎ রেজিস্টর থাকলে ভোল্টেজ এবং কারেন্ট একই ফেজে থাকবে। এখন যদি বলা হয় ভেক্টর ডায়াগ্রাম অঙ্কন করে দেখানোর জন্য, এখন ভোল্টেজ এবং কারেন্ট এগুলো হচ্ছে আমাদের ভেক্টর রাশি, মান এবং দিক দুটারই প্রয়োজন হয়, সেজন্য এটাকে বলা হয় ভেক্টর রাশি। তাহলে ভেক্টর রাশিকে প্রকাশ করা করতে গেলে যদি ই দ্বারা আমরা ভোল্টেজ প্রকাশ করতে পারি বা ভি দ্বারা প্রকাশ করতে পারি। দেখো ভোল্টেজ ই হচ্ছে যে ফেজে আছে, কারেন্টটা একই ফেজে আছে। দেখো ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে কোনো অ্যাঙ্গেল নাই। ভোল্টেজ যদি এই দিক বরাবর থাকে, অন্য কালারে দেখাই দেই, কারেন্ট কারেন্টটাও একই জায়গাতেই আছে, একই পজিশনে আছে, অর্থাৎ এটা যদি ভোল্টেজ এটা current, voltage V by E যেটা তুমি প্রকাশ করো। তার মানে রেজিস্টিভ সার্কিটের ক্ষেত্রে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী অ্যাঙ্গেল জিরো ডিগ্রি, এটা ভালোভাবে খেয়াল রাখবা, এগুলো তুমি নোট করতে পারো। তাহলে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী অ্যাঙ্গেল জিরো ডিগ্রি, এদের মধ্যে কোনো ফেজ ডিফারেন্স থাকে না, অর্থাৎ ভোল্টেজ যেখান থেকে স্টার্ট হবে কারেন্টটাও সেখান থেকেই স্টার্ট হবে। এখন আসো ইন্ডাক্টরের ক্ষেত্রে, খুবই ইম্পর্টেন্ট, এবং এটার জন্য অনেকে ল্যাগ লিড ভুল করে। আমি একটা শর্টকাট টেকনিক শিখে দিচ্ছি, এটা অ্যাপ্লাই করে তুমি ভাইভাতেও মনে রাখতে পারবে, কারণ ভাইভাতে দেখা যাচ্ছে অনেকে টেনশনে চিন্তা শক্তিটা অনেক কমে যায়, যার ফলে তারা এই যদি হঠাৎ করে কোশ্চেন করে ইন্ডাক্টর ল্যাগ করে না লিড করে, তখন এই অ্যান্সারটা চিন্তা করে বের করাটা তার জন্য ডিফিকাল্ট হয়ে যায়। আর যদি সে শর্টকাট একটা টেকনিক জেনে থাকে তাহলে সেটা অ্যাপ্লাই করে সে ইনস্ট্যান্ট অ্যান্সারটা দিতে পারে। আমি এরকম অনেক স্টুডেন্টকে দেখেছি যে যদি বলা হয় ইন্ডাক্টর ল্যাগ করে না লিড করে, চিন্তা করতে করতে তার মাথার চিন্তা শক্তিটা কমে যায় এমনিতেই টেনশনে, যার ফলে অ্যান্সারগুলো সঠিকভাবে দিতে পারে না। আর যদি টেকনিকটা জানো তাহলে অত চিন্তা না করেও তুমি অ্যান্সারটা ইজিলি বলে দিতে পারবে, পরে তুমি এটাকে এক্সপ্লেন করতে পারবা, কোনো অসুবিধা হবে না। তো সেক্ষেত্রে দেখো আমরা গ্রাফটাকে দেখে নিই, তারপর শর্টকাটটা তোমাকে দেখে দিচ্ছি। তার মানে voltage equal V equal to V M sine omega t আমরা সাপ্লাই দিচ্ছি, ইন্ডাক্টর অ্যাপ্লাই করলে এদিক দিয়ে একটা কারেন্ট প্রবাহিত হচ্ছে। তাহলে ভোল্টেজ অ্যাজ ইউজুয়াল আমরা ধরলাম এখান থেকে স্টার্ট হচ্ছে, জিরো থেকে স্টার্ট হচ্ছে।
এখন ভোল্ট একশো আশি ডিগ্রিতে আমাদের এই জায়গায় আসে, তোমরা জানো, এবং তিনশো ষাট ডিগ্রিতে এই পজিশনে আসে। এটা হচ্ছে পাই, এটা হচ্ছে টু পাই, এটা হচ্ছে V equal to V M sine omega t, এটা হচ্ছে ভোল্টেজের গ্রাফ। আর কারেন্টের ক্ষেত্রে দেখো আমাদের কি হচ্ছে, কারেন্ট এখান থেকে স্টার্ট হচ্ছে, অর্থাৎ আমাদের ল্যাগ হচ্ছে, অর্থাৎ আমাদের ল্যাগ হচ্ছে। দেখো তো ভোল্টেজটা কোথা থেকে স্টার্ট হলো, ভোল্টেজটা স্টার্ট হচ্ছে এখান থেকে, আর কারেন্টটা স্টার্ট হচ্ছে এখান থেকে, তাহলে ভোল্টেজ থেকে পেছনে স্টার্ট হচ্ছে, পরে স্টার্ট হচ্ছে। আচ্ছা, তার মানে আমাদের বলতে পারবো যে এখানে ইন্ডাক্টরের ক্ষেত্রে কারেন্টটা ল্যাগ হয়, পেছনে থাকে, ল্যাগিং হয়। তাহলে দেখো ল্যাগ হলে কি মাইনাস দিব, V equal to V M sine omega t minus ninety degree. এখন মনে রাখবা কিভাবে, দেখো A B C, A B C তার সর্বশেষ কি আছে, তারপর আসে I, A B C তার সির পরে আসে হচ্ছে আই। তাহলে প্রথমে কি আছে, আমাদের দুইটা নিয়ে কনফিউজিং হয়, ক্যাপাসিটর আর ইন্ডাক্টর। ক্যাপাসিটর সি আগে আছে, ইন্ডাক্টরের আই পরে আছে, তাহলে আই যেহেতু পরে আছে তার মানে ইন্ডাক্টরের ক্ষেত্রে কারেন্টটা করবে হচ্ছে ল্যাগ, আর ক্যাপাসিটরের ক্ষেত্রে কারেন্টটা কি করবে, লিড করবে, আগে থাকবে, এটা আমরা একটু পরে দেখবো। তাহলে ইন্ডাক্টরের ক্ষেত্রে কারেন্ট কি করবে, ল্যাগ করবে, কত ডিগ্রি, নব্বই ডিগ্রি পেছনে থাকবে, নব্বই ডিগ্রি। দেখো এখানে এইটুকু অ্যাঙ্গেল, এগুলো যদি আমরা অ্যাঙ্গেলে প্রকাশ করি এইটুকু অংশ হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি পরে গিয়ে ইন্ডাক্টরের কারেন্টটা স্টার্ট হয়েছে। এখন এটাকে যদি তুমি পেছন দিকে বর্ধিত করো তাহলে এই যে এই পজিশন তুমি দেখাতে পারবা, অর্থাৎ এটাকে তুমি এভাবে দেখাতে পারো। কিন্তু স্টার্টিং পজিশনটা দেখো, এটা এখান থেকে স্টার্ট হচ্ছে, এটা এখান থেকে স্টার্ট হচ্ছে, তার মানে পেছনে স্টার্ট হচ্ছে, মানে পেছনে রয়েছে, সেজন্য omega t minus ninety degree. এখন আসলে যে ভেক্টর ডায়াগ্রাম অঙ্কন করে দেখাই। দেখো ভেক্টর ডায়াগ্রাম হচ্ছে ই এদিক বরাবর আছে, ই থেকে নব্বই ডিগ্রি পেছনে গিয়ে, অর্থাৎ এই যে নব্বই ডিগ্রি পরে গিয়ে আমাদের কারেন্টটা উৎপন্ন হয়েছে, তার মানে নব্বই ডিগ্রি পেছনে আছে। ক্লিয়ার? ক্লিয়ার। অর্থাৎ ল্যাগিং এ রয়েছে। এখন এটা হচ্ছে ক্লকওয়াইজ ডিরেকশন বোঝায়, ক্লকওয়াইজ ক্লকওয়াইজ ডিরেকশন যদি ঘোরো, ভালোভাবে খেয়াল করো, এটা তুমি নোট করো, খাতায় নোট করো, এটা তুমি ম্যাথে লাগবে না, আর ভুলে গেলে কিন্তু তুমি ম্যাথ করতে পারবে না। তার মানে এই ভোল্টেজ থেকে যখন আমি নব্বই ডিগ্রি ক্লকওয়াইজ ডিরেকশনে ঘোরাচ্ছি তখন মান অ্যাঙ্গেল বোঝাবে হচ্ছে নেগেটিভ, অ্যাঙ্গেল বোঝাবে নেগেটিভ, ক্লকওয়াইজ ডিরেকশনে নেগেটিভ হবে, ক্লকওয়াইজ ডিরেকশনে অ্যাঙ্গেল আসবে হচ্ছে নেগেটিভ। তার মানে এটা যদি আমি ক্লকওয়াইজ ডিরেকশনে ঘুরাই তাহলে এক্ষেত্রে আমাদের অ্যাঙ্গেলটা নেগেটিভ। দেখো omega t minus ninety degree use করছি, omega t minus ninety degree, তাহলে ক্লকওয়াইজ ডিরেকশন অ্যাঙ্গেল কি আসে, নেগেটিভ আসে। ভালোভাবে নোট করো, অঙ্কের সময় কিন্তু এগুলো আর বোঝানো যাবে না, তখন তোমাকে থিওরি ক্লাসটা মনে করে অঙ্কগুলো করতে হবে। তাহলে এই জন্য আমাদের এই ডিরেকশনে নেগেটিভ বোঝাচ্ছে। এখন আসো ক্যাপাসিটরের ক্ষেত্রে, ক্যাপাসিটরের ক্ষেত্রে লিড হয়, সি আগে আছে তাহলে লিড হবে, তাহলে ভোল্টেজটা অঙ্কন করে নিলা V equal to V M sine omega t. কারেন্টের ক্ষেত্রে দেখো, কারেন্টের ক্ষেত্রে স্টার্ট এইভাবে তুমি চিন্তা করো, এটা এই যে এখানে পিছন দিকে বর্ধিত করলা, তাহলে এখান থেকে স্টার্ট হচ্ছে কারেন্ট, আর ভোল্টেজ এখান থেকে স্টার্ট হচ্ছে, তাহলে কোনটা আগে স্টার্ট হচ্ছে, কারেন্ট আগে স্টার্ট হচ্ছে। আবার লক্ষ্য করো, আবার লক্ষ্য করো, তাহলে এক্ষেত্রে আমাদের আমি সবুজ কালারে দেখাই, তাহলে এটা ভোল্টেজের গ্রাফ আর কারেন্টের গ্রাফটা এরকম, এখান থেকে স্টার্ট হওয়া মানে কি, এটা তুমি পিছন দিকে বর্ধিত করো, তাহলে শুরুর পজিশনগুলো দেখো, স্টার্টিং হচ্ছে, দেখো এটা এখান থেকে স্টার্ট হচ্ছে আর এখান থেকে স্টার্ট হচ্ছে, তাহলে কোনটা আগে স্টার্ট হচ্ছে, কারেন্ট। তাহলে কারেন্টটা কি করবে, লিড করবে। তাহলে এই গ্রাফটা প্রকাশ করতেছে হচ্ছে আগে রয়েছে, মানে omega t plus ninety degree, মানে নব্বই ডিগ্রি শুরুতে আগে রয়েছে, তাহলে এইটুকু অংশ কত, নব্বই ডিগ্রি। তাহলে ক্যাপাসিটরের ক্ষেত্রে কি হয়, কারেন্ট লিড করে, কতটুকু লিড করে, নব্বই ডিগ্রি লিড করে, অর্থাৎ নব্বই ডিগ্রি আগে থাকে।
এখন এটাকে যদি আমরা ইকুয়েশনে দেখাই, গ্রাফতে দেখাই, ভেক্টর ডায়াগ্রাম, তাহলে ভোল্টেজ থেকে দেখো কারেন্ট আগে রয়েছে, মানে এই দিক বরাবর শুরুতে রয়েছে, তাহলে শুরুতে আছে কারেন্ট, তারপর আছে ভোল্টেজ, তাহলে ভোল্টেজ কে আগে আছে? কারেন্ট আগে আছে, তাহলে ভোল্টেজ থেকে কারেন্ট আগে আছে। এখন এটাকে তুমি যদি অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে ঘোরাও, অ্যান্টি, দেখো এদিক বরাবর হচ্ছে ঘড়ি কাটার বিপরীত দিকে, তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে যদি ঘোরাও, অ্যান্টি মানে বিপরীত, আর ক্লকওয়াইজ ডিরেকশনে ঘোরাও, অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে ঘোরাও, তাহলে অ্যাঙ্গেল আসবে হচ্ছে পজিটিভ। এই যে দেখো অ্যাঙ্গেল হচ্ছে পজিটিভ। এগুলো কিন্তু ম্যাথ করার সময় লাগবে, ছোট ছোট পয়েন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট বেসিকের জন্য। তাহলে আশা করা যায় এখন তুমি এগুলো বিষয়গুলো বুঝতে পেরেছো।